আজকে মামুনিকে দেখতে যাচ্ছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। কোথায় গিয়েছিলাম, কি করলাম, কি খেলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। খালাতো বোনের মেয়ে হয়েছে কয়েক মাস হলো, 2-3 মাস। আর আমি ছিলাম কিশোরগঞ্জ যেহেতু, সেজন্য আমার মামুনিটাকে দেখা হয়নি। আর আজ যেহেতু বগুড়ায় চলে এসেছি, তাই ভাবলাম মামুনিটাকে দেখে আসি। আর এই জন্য আমরা সবাই সিএনজিতে করে চলে যাচ্ছি। আর দুই পিচ্চিটা সামনে বসেছে, যেহেতু আমরা মেয়ে মানুষ সামনে বসতে পারবো না, তাই ওদের দুইজনকে সামনে বসিয়েছি আর পিছনে আরেকজন। আমরা সবাই মিলে চলে গেলাম মাঝিরা ক্যান্টনমেন্টে। এই যে দেখতে পাচ্ছেন ওভার ব্রিজটা করেছে নতুন, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। আমার আম্মা উঠে যাচ্ছে আর আমি কিছুটা পিছে পিছে যাচ্ছিলাম। আর কি সামনের দোকান থেকে কিছু জিনিস কিনে বাচ্চাদের খাবার জন্য একটু ওয়েট করছিলাম, করে চিপস টিপস নিলাম আর ওভারব্রিজ দিয়ে পার হয়ে রাস্তার উপরে চলে গেলাম। এখানে কিছু ভিডিও করলাম, একটু ছবি উঠালাম। এই জায়গার ভিডিওটা অনেক ভালো আসছিল, জায়গাটাতে ওভারব্রিজের ভিডিওটা অনেক সুন্দর হচ্ছিল। আমার ছেলেকে বললাম, বাবা উপর থেকে আরেকবার একটু আসো। সে আবার আসলো, একটু ভিডিও করলো। আমার ভাস্তি, আমার ছোট ছেলে, ও আসলো, আবার ভিডিও, ওদেরও ভিডিও করে নিলাম। সবশেষে আমরা আবার চলে যাচ্ছি। আমার ভাস্তিটা আগে আগে চলে যাচ্ছে চিপসের প্যাকেট আর চকলেট নিয়ে। যেহেতু আমার মামুনিটার আরেকটা মেয়ে আছে, আরেকটা মামুনি আছে, তার জন্য বড় মামুনির জন্য চিপস নিয়েছিলাম এই যে। আর ছোট মামুনিটা কত সুন্দর হয়েছে তাই না? মাশাআল্লাহ বলে দিবেন সবাই, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমরা গিয়ে দেখি যে খালা, আমার খালা এখানে হচ্ছে কলার মোচার বড়া বানাবে, এই জন্য কলার মোচা ঝুরি করে কেটে নিয়েছে, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, ঝাল, মানে সব কিছু দিয়েছে। আর এখানে মসুর ডাল আর একটু চালের গুঁড়া দিয়ে এভাবে মেখে নিচ্ছে বড়াটা। সত্যিই কিন্তু অনেক মজা হয়েছিল। তো খালা যেহেতু বানাচ্ছিল, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করি। তো খালামুনি বললো যে ঠিক আছে ভিডিও করো। তা খালা মেখে নিচ্ছে আর আমি ভিডিও করছি। আর খালা গোসলে গেল, তাই আমি বললাম খালামুনি আমাকেই দাও, আমি ভেজে দিই। আমি ভেজে নিচ্ছিলাম। সত্যি অনেক মজা হয়েছিল বড়াগুলো। আর হঠাৎ হঠাৎ করে কোথাও গেলে কিন্তু ভালোই লাগে। আর আমি যখন বগুড়ায় আসি সময় পাই না একটু বাসায় থাকার, এখানে ওখানে আমার সব সময় যেতেই হয়। যেহেতু অনেকদিন পর পর বাসায় আসি, তাই সব আত্মীয় স্বজনের বাসায় আমার একবার করে যেতেই হবে। হঠাৎ করে যেহেতু খালামণির বাসায় গিয়েছিলাম, সেই জন্য উপস্থিত যা ছিল তাই রান্না করেছে আর কি। তারপরে অনেক কিছু করেছে, গরুর মাংস, পোলাও, বড়া, মুরগির মাংস, মাছ ভুনা, অনেক কিছুই করেছিল। সব কিছুই আসলে খাওয়ার সময় ভিডিও করা হয়নি, এইভাবে রাখছে ওইটুকুই ভিডিও করে ফেলেছি। সাথে দই ছিল।
আর অনেক কিছু ছিল। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে গল্প করে অনেকক্ষণ সেখানে ছিলাম, থেকে তারপরে বিকেল হলে আমরা সবাই আবার চলে যাচ্ছি। এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।